নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ৪ঠা ফেব্রুয়ারী মঙ্গলবার 2025 কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ৪ঠা ফেব্রুয়ারী মঙ্গলবার, এদিন অমৃত সিদ্ধি যোগ থাকবে। শুক্লপক্ষের সপ্তমী তিথি, অশ্বিনী নক্ষত্র থাকবে। সূর্য মকর রাশিতে থাকবে, চন্দ্রমা মেষ রাশিতে, মঙ্গল মিথুন রাশিতে থাকবে, বুধ থাকবে মকর রাশিতে, গুরু থাকবে বৃষভ রাশিতে এবং গুরু তার বক্রস্থিত অবস্থা থেকে বেরিয়ে মার্গী অবস্থায় ফিরবে। শনিদেব কুম্ভ রাশিতে এবং রাহু ও কেতু যে স্থানে রয়েছে যথার্থ সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে বিকেল 3টে থেকে এবং শেষ হবে বিকেল 4:30। গ্রহের গোচরীয় স্থিতি মোটামুটি অনুকূল থাকবে। এই দিন কুম্ভ রাশির লোকেদের ব্যবহার এবং স্বভাব দুটোই খুব মিষ্টি থাকবে। মান সম্মানের বৃদ্ধি হবে। কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল আসায় মন অধিক শান্তি অনুভব করবে। ছোটখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারে। যারা ব্যবসা এবং দোকানদারি করে থাকেন তাদের কাছে দিনটা খুব ভালো যাবে। পরিকল্পনা অনুযায়ী কাজ করলে অবশ্যই সেই কাজ থেকে সফলতা আসবে। সমস্ত কাজই মোটামুটি সুষ্ঠুভাবেই হয়ে থাকবে, তার জন্য মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। ছোটোখাটো যদি পারিবারিক বিবাদ হয়ে থাকে তাহলে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এমনিতে প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। পারিবারিক জীবনে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। যারা ভূমি ভবন নিয়ে কাজকর্ম করেন তাদের কাজকর্মে যদি কোনো বাধা আগে থেকে চলে আসছে সেই বাধা দূর হবে। পৈতৃকগত প্রপার্টি নিয়ে যদি কোনো সমস্যা চলে থাকে তাহলে সেই সমস্যার সমাধানও হয়ে থাকবে। যারা বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত তাদেরও কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল আসবে। উচ্চ আধিকারিক থেকে যথেষ্ট সম্মান প্রাপ্ত করে থাকবেন। ধর্মকর্মের প্রতি ঝোঁক ও আস্থা দুটোই বাড়বে। যারা বিদ্যার্থী তারা বিদ্যাক্ষেত্র থেকে মোটামুটি ভালো ফল পাবে, তাদের একাগ্রতা যথেষ্ট থাকবে। মানসিক যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা থেকেও মুক্তি মিলবে। নিজেদের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন, বাদবাকি সমস্ত দিক থেকে মোটামুটি ভালো ফল মিলবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও মোটামুটি দিনটা ঠিকঠাকই যাবে। তবে জাতিকাদের অনেক দিক ব্যালেন্স করে চলতে হবে, যেমন পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, যদি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে, এবং যদি হাউসওয়াইফও হয়ে থাকেন সেক্ষেত্রে পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে একটা তালমিল রেখে চলতে হবে। নতুন কোনো দায়িত্ব এসে পড়তে পারে। কুম্ভরাশি যে সমস্ত জাতিকারা, বিশেষ করে জাতিকারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন তাদের সে প্রেম জীবন বৈবাহিক জীবনে রূপান্তরিত হতে পারে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে ৪ঠা ফেব্রুয়ারী মঙ্গলবার দিনটা কুম্ভ রাশির লোকেদের ঠিকঠাকই যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।